এই মুহূর্তে দুঃখের সংবাদ, একটি বিশেষ ঘোষণা। হাজী সাহেবরা ওমরা হজে গিয়েছিল, মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাওয়ার পথে বাসে দুর্ঘটনা, ৪২ জন। দোয়া করবে সকালে বলে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটি বিশেষ ঘোষণা, হায়দ্রাবাদের ওমরা হজযাত্রী মক্কা শরীফ থেকে মদিনা শরীফে যাওয়ার পথে ৪২ জন ইন্তেকাল করেছেন। সকল ভাইয়েরা দোয়া করবেন। হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, সৌদি আরবে বাস দুর্ঘটনা। খুব দুর্ভাগ্যজনক দুর্ঘটনা ঘটেছে সৌদি আরবে, যেখানে বাস দুর্ঘটনায় অনেক মানুষ মারা গেছেন। আমরা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি এবং AIMIM MP Asaduddin Owaisi সাহাব ভারতের কনসুলেট জেনারেলের সাথে যোগাযোগ করছেন জেদ্দা। শোক সন্তপ্ত পরিবারের সাথে যোগাযোগ করছি। আজ সৌদি আরবে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ৪২ জন ভারতীয় ওমরা যাত্রী নিহত হয়েছেন। মক্কা থেকে মদিনা যাওয়ার সময় ওমরা যাত্রীদের বহনকারী একটি বাস অপর পাশ থেকে আসা একটি ডিজেল ট্যাঙ্কারের সাথে সংঘর্ষে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে বাস এবং ডিজেল ট্যাঙ্কার উভয়ই তৎক্ষণাৎ আগুন ধরে যায়। বেশিরভাগ যাত্রী সেই সময় ঘুমিয়েছিলেন, ফলে তারা বেরোতে পারেননি। সবাইকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন।